বিশ্বে অনেক কিছুই আশ্চর্যজনক রয়েছে যা দেখে মানুষ রীতিমতো বিস্ময়কর। ভ্রমণপ্রিয়দের সবার প্রথম পছন্দ থাকে hotel booking, যা আপনি থাকার জন্য বুক করে থাকেন। বিশ্বে আশ্চর্যজনক কিছু জায়গায় যেখানে আপনি রাতে থাকতে পারেন, তবে তা মোটেও মাটির উপরে নয়। হ্যাঁ, মাটির উপরে নয়, নিচে। আজকে আমি আপনাদের ওইরকম দশটি হোটেল সম্পর্কে বলবো যা সম্পূর্ণ মাটির নিচে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক ভূগর্ভস্থ বা মাটির নিচের হোটেলগুলো দেখার পূর্বে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Ghurtecholo চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এক, গ্র্যান্ড ক্যানিয়ন। এটি বাহিরে থেকে খুব বেশি মনে না হতে পারে, তবে এই অস্বাভাবিক বিলাসবহুল চার শয়নকক্ষের ভূগর্ভস্থ ভিলা উত্তর পশ্চিম আরকানসাসের ওজার্ক পর্বতমালার একটি প্রাকৃতিক গুহা, যা খোদাই করে তৈরি করা হয়েছিল। উপরের স্তরগুলি উপত্যকার উপর অবিশ্বাস্যভাবে দৃশ্যমান হয়ে থাকে, তবে ভিতরে কিন্তু আরামদায়ক আসবাবপত্র, শয়নকক্ষ এবং একটি রান্নাঘরও রয়েছে। বেকহাম ক্রিক। যদিও এই আশ্চর্যজনকভাবে বিপরীতমুখী হোটেল বেশিরভাগই মাটির উপরে অবস্থিত, তবে মাটির গভীরে লুকিয়ে থাকা একটি বিশেষ কক্ষ রয়েছে। গুহাটি পৃথিবীর পৃষ্ঠ থেকে দুইশো ফুট নিচে অবস্থিত এবং এটি বিশ্বের সবচেয়ে অন্ধকারতম, শান্ত এবং গভীরতম হোটেল রুম হিসেবে গণনা করা হয়। দুটি কুইন সাইজ বিছানা, একটি বাথরুম, বইয়ের সুকেস, একটি টিভি, এমনকি একটি রান্নাঘরও রয়েছে এই হোটেলটিতে। তিন, কাম্বারল্যান্ড ক্যাভার্নস। মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘতম গুহা সিস্টেমগুলোর মধ্যে কাম্বারল্যান্ড ক্যাভার্নস আঠারোশো দশ সালে আবিষ্কৃত একটি ভূগর্ভস্থ প্রায় চব্বিশ মাইল প্রসারিত। দর্শনার্থীরা আজ পর্যন্ত মাটির তিনশো তেত্রিশ ফুট নিচে ভ্রমণ করতে পারেন। চমৎকার হোটেলটি চুনাপাথরের দেখতে। চার, কোকোপিলস ক্যাভ। নিউ মেক্স লা প্লাটা নদীর উপত্যকার পাশে বেলে পাথরের ফাঁকে লুকিয়ে থাকা একটি ভূগর্ভস্থ হোটেল। এই অদ্ভুত আস্তানাটি মাটির উপর থেকে সত্তর ফুট নিচে সতেরোশো বর্গ ফুটের। ভ্রমণকারীরা চাইলে সেখানে রাত্রি যাপন করতে পারেন। এখানে অতিথিদের জন্য একটি প্রশস্ত লিভিং এবং ডাইনিং এরিয়া রয়েছে। দর্শনার্থীরা পুরো জায়গাটির কাছেই পাবেন শিলাপ্রাচীর, জলপ্রপাত, মিনি কাজুজি এবং উপত্যকার উপর আশ্চর্যজনক দৃশ্যবলী।
Desert cave. Australian outback শহরের কুবার পেডিতে উপরে গরম আবহাওয়া থেকে বাঁচতে শ্রমিকদের দ্বারা তৈরি নির্মিত এটি। এই অঞ্চলটি মূল্যবান পাথরে সমৃদ্ধ ছিল, যা আবিষ্কার করার পরে এখানে বসতি স্থাপন করে। এই হোটেলটি আপনাকে ভূগর্ভস্থ ভূগর্ভস্থ জীবনের স্বাদ দিবে। ভূগর্ভস্থ কক্ষগুলির উঁচু সিলিং রয়েছে এবং উপরে পাথুরে ল্যান্ডস্কেপের অনুরূপ সাজানো হয়েছে। এখানে একটি ক্যাফে, একটি রঙিন সুইমিং পুল এবং একটি বারও রয়েছে। ছয়, সালা সিলভার মাইন। কমপক্ষে পাঁচশো বছর ধরে সালা সিলভার খনি থেকে রূপ উত্তোলন করা হয়েছে, যা একসময় বিশ্বের পাঁচটি গুরুত্বপূর্ণ রৌপ্য খনির মধ্যে একটি ছিল। আজ পর্যন্ত সবার আগে এগিয়ে এই খনিটি। স্থল স্তরের পাঁচশো ফুট নিচে এটির অবস্থান। গুহাটি এত গভীরে যে সেখানকার কন্ডিশন ভীষণ শুষ্ক, কোনো ইঁদুর বা বাদুড় নেই সেখানে, খুবই শান্ত প্রকৃতির। খনিটি সংস্কারের জন্য দুই হাজার বিশ সালে বন্ধ করে দেওয়া হয়েছে। ভ্রমণের জন্য ভূগর্ভস্থ আবাসনটি এখনও খোলা হয়নি। সাত, hotel Sidi Idris. Star Wars ফ্র্যাঞ্চাইজির ভক্তরা তিউনিশিয়ার এই হোটেলটির প্রশংসা করবেই। প্রথম তারার যুদ্ধ ফিল্মটি এখানেই তৈরি করা হলেও কখনো মুক্তি পায়নি এবং আবার ক্লোনসের আক্রমণ হোটেলটি শৈশব বাড়ি হিসাবে দ্বিগুণ লুক স্কাইওয়ার গ্রহণে টাইটন। হোটেলটি নিজেই ঐতিহ্যবাহী বারবার আর্কিটেকচারের ও বিখ্যাত ফ্র্যাঞ্চাইজির জন্য একটি চমৎকার উদাহরণ, যার মধ্যে মূল ফ্রেস্কো এবং একটি ফিল্ম সেট হিসাবে সেখানে রাখা হয়েছে। হোয়াইট ক্লিফস। বিশ বছরেরও বেশি আগে খোলা White Cliffs underground motel New South ওয়েলসের উত্তর পশ্চিমে অস্ট্রেলিয়ান আউটব্যাকের একটি জনপ্রিয় ল্যান্ডমার্ক। অস্ট্রেলিয়ার প্রাচীনতম বাণিজ্যিক ওপাল হেলমেট মরুভূমির একটি পাহাড়ের পাশে মানুষের নির্মিত এই গুহা সেটটি। হোয়াইট ক্লিফস মোটেলটি প্রায় একটি ফুটবল মাঠের সাইজ, যার মধ্যে চৌচল্লিশটি সম্পূর্ণ সুসজ্জিত ভূগর্ভস্থ কক্ষ রয়েছে। এটি অবশ্যই দেখার জন্য একটি সুন্দর জায়গা। দিনের বেলা অতিথিরা ওপেল মাইন tour এ যেতে পারেন। নয়, ক্লেব্যাক স্পাইস ক্যাব হোটেল। ক্যাপাডোসিয়ার তুর্কি অঞ্চলটি তার অস্বাভাবিক শিলা গঠন ও বিস্তৃত গুহা বাসস্থানের জন্য বিখ্যাত। পুরো ভূগর্ভস্থ শহরগুলো ল্যান্ডস্কেপে খোদাই করা হয়েছে। কেলেবেক হোটেলটি উনিশশো তিরানব্বই সালে নির্মিত হয়েছিল।
রোমান নিপীড়ন থেকে পালিয়ে আসা খ্রিস্টানদের দ্বারা চতুর্থ শতাব্দীতে খোদাই করা ভূগর্ভস্থ কক্ষগুলি ব্যবহার করে এবং তারা নিজস্ব আরও কয়েকটি গুহা যুক্ত করে। কক্ষগুলি ঐতিহ্যবাহী পরিচিহ্নি কক্ষ থেকে বিলাসবহুল স্যুট পর্যন্ত রয়েছে এবং অতিথিরা বাহিরের সুইমিং পুল ব্যবহার করতে পারেন, যা ওই অঞ্চলটি দেখার জন্য ছাদেও বসতে পারে। দশ, the caves, Negril. জামাইকার শীর্ষ সৈকত ফ্রন্ট শহর নেগ্রিলের কেন্দ্র থেকে খুব বেশি দূরে নয়। গুহাগুলি সরাসরি ক্যারিবিয়ান রূপকথার মতো মনে হয়। মধু রঙের চুনাপাথরের ক্লিফসাইডে নিচের নীল পানি ছাড়া আর কিছুই নেই। হোটেলটিতে প্রাপ্তবয়স্কদের কেবল কয়েকটি কক্ষ রয়েছে। একটি স্পা এবং একটি লবণাক্ত পানির সুইমিং পুল রয়েছে, যা তাদের ব্যক্তিগত ব্যবহারের জন্য সেট করা আছে। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।